হ্যালো দর্শকবৃন্দ, আমি আছি খুলনা জেলার তেরখাদা থানার ছাগলাদা গ্রামে। এই গ্রামটি ছাগলাদার নামকরণ করার পিছনে অনেক কারণ রয়েছে। এই ছাগলাদার নামটাকরণের পিছনে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে যে এক ব্যবসায়ী ছাগলের ব্যবসা করত, নাকি সে ছাগলের ব্যবসা করতো। সে ছাগল বিক্রি করে যে লাভ হবে সে লাভের কিছু অংশ, এই জায়গায় একটা গাছ আছে বুড়িমার গাছ, সেই অংশটা এই বুড়িমার গাছের এখানে দান করবে। ব্যাস, যেরকম কাজ সেরকম ব্যবসা করতে গেছে, ব্যবসা ভালো হয়েছে। পরে যে লাভের অংশ এখানে বুড়িমার গাছতলায় দিতে চেয়েছিল, কিন্তু সেই টাকাটা বা সেই সম্পদটা তারা দিই নাই। না দেওয়ার ফলে পরবর্তী চালানে যে ছাগল নিয়ে তারা রওনা দিচ্ছিল, কিছু দূর যাওয়ার পরে ছাগলের নৌকা ভর্তি যে ছাগলগুলো ছিল সেটা নদীর মধ্যে ডুবে যায় ওই মালিক সহ। এর পরবর্তী থেকে লোকজন ওখানে গেলে নদী থেকে ছাগল উঠে উপরে ঘাস খাইতো, লোক দেখলে আবার নদীর ভিতর ঝাঁপ দিয়ে পড়তো। এটা হচ্ছে সত্য ঘটনা এখানের। সেই থেকে আজও এখানের নাম এখনও রয়েছে, ছাগলাদা হিসেবে নামকরণ করা হয়েছে। এই ছিল পুরো ঘটনাটি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।